তোর মুখটা এরকম শুকনো শুকনো লাগছে কেন? কিছু হয়েছে?
কই না তো,
আমাকে কি ভেবেছিস তোর মনের কথা বুঝতে পারবো না? মায়ের কাছে মিথ্যে কথা বলছিস?
জিৎ আমাকে এখানে আসতে দেয় না।
নিজের ঘর সংসার ফেলে রেখে এত ঘন ঘন বাপের বাড়ি যাওয়াটা কি ঠিক?
তুমি এমন ভাবে বলছো যেন দুদিন ছাড়া ছাড়া ওখানে ঘুরতে যাচ্ছি। নিজেও খুব ভালো করে জানো আমি ছাড়া মায়ের আর কেউ নেই। উনি অসুস্থ বলেই তো আমাকে বাধ্য হয়ে যেতে হচ্ছে।
তুমি চলে গেলে আমার খুব অসুবিধে হয়।
কেন, এতে অসুবিধার কি আছে? মালতী মাসি তো রোজ এসে ঘর মোছা, বাসন মাজা, রান্না করা সবকিছুই করে দিয়ে যায়। তাছাড়া আমি গিয়ে তো আর সপ্তাহ পর সপ্তাহ থাকি না, আজ গেলে কাল চলে আসছি।
দেখো, তোমার তো প্রশ্নের উত্তর দিতে পারবো না। একবার যখন বলেছি যাবে না তো যাবে না, ব্যাস।
হ্যাঁ, আমাদের বয়স হয়েছে, ডাক এলেই আজ বাদে কাল চলে যেতে হবে। তুই জামাইয়ের সাথে ঝামেলা করিস না, বাবা মায়ের দেখাশোনা করতে গিয়ে নিজের সংসারটা ভেঙে ফেলবি।
যে যা ইচ্ছে বলুক, আমি তোমাদেরকে এই অবস্থায় কোনো মতেই একা ছাড়তে পারবো না।
বিয়ের পর যে মেয়েদের আসল ঠিকানা তার শ্বশুর বাড়ি, আর সেখানে সংসার না করে যদি আমাদের এখানে সেবা করিস তাহলে লোকে কি বলবে? যা মা, ফিরে যা। দেখ, কাজের লোক তো কাজ করে দিয়ে সে চলে যাবে, চব্বিশ ঘন্টা তো আর থাকবে না। তুই যদি না যাস জামাইয়ের দেখাশোনা কে করবে? আর বাবা মায়ের প্রতি কর্তব্য করতে গিয়ে স্বামীর ওপরে অবহেলা করবি, এই শিক্ষা তো আমি তোকে দিইনি।
দিয়া, তাড়াতাড়ি রেডি হয়ে নাও, আমাদের এখনই গ্রামের বাড়ি যেতে হবে। বাবার শরীরটা খুব খারাপ, একটু বেশি করে জামা কাপড় নিয়ে নাও, প্রয়োজন হয়তো পনেরো কুড়ি দিন থাকতে হতে পারে।
সরি গো, আমি যেতে পারবো না, তবে তোমার ব্যাগ গুছিয়ে দিচ্ছি, কি কি লাগবে শুধু আমাকে বলে দাও।
কি বলছো? এই অবস্থায় তোমার ওখানে থাকাটা তো খুব দরকার।
দেখো, বলতেও খারাপ লাগছে, তবে কি বলতো, বারবার এইভাবে যাওয়াটা আমার ঠিক পছন্দ না।
বিশ্বাস করো, তোমার কাছ থেকে এটা এক্সপেক্ট করিনি।
আজ থেকে দু বছর আগে তোমার কাছ থেকেও কিন্তু ওই কথাগুলো আশা করিনি। বারবার করে বলেছিলাম বাবা মায়ের আমি ছাড়া কেউ নেই, কিন্তু না, সেদিন শুধুমাত্র তুমি তোমার নিজের স্বার্থটা দেখেছিলে। তোমার বাবা মায়ের সাথে তো তাও ছোট ভাই আছে, কিন্তু আমার বাড়ির লোকের পাশে সেই সময় কেউ ছিল না। আজ হয়তো মানুষগুলো বেঁচে নেই ঠিক কথা, তবে আমি এমন একটা হতভাগ্য সন্তান, ওনাদের শেষ সময় পাশে থাকতে পারিনি। ওনারা তো অত অসুস্থ ছিল, জামাই হিসেবে তুমি কি একবারও দেখতে গেছিলে? ও সরি, আমারই বোঝার ভুল হয়েছে। গিয়েছিলে, শেষ দেখাটা দেখতে গিয়েছিলে। এখনো যে আমি তোমার সামনে বসে আছি না, সেটা শুধুমাত্র আমার মায়ের কথা রাখার জন্য।
আজ আমি বুঝতে পারছি সেদিন তোমার সাথে খুব বড় অন্যায় করেছি, সেটা হয়তো ক্ষমার অযোগ্য, তাও বলছি পারলে আমাকে ক্ষমা করে দিও।
মা প্রথমে আমাকে ফোন করেছিল, সেজন্য আগের থেকে ট্রলিটা গুছিয়ে রেখে দিয়েছি। শুধুমাত্র তোমাকে রিয়েলাইজ করানোর জন্য আমাকে এই কথাগুলো বলতে হয়েছে।